হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার মায়ের বাড়ির ভিডিও। আর দেখো আমার ছে- মেয়ে কি করছে, আমার মা রান্না করছে আর পিছন দিকে গিয়ে মাছ চুরি করে এনে খাচ্ছে। এই দেখো মা সবজি করেছে, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে দিয়ে একটা মাছ দিয়ে একটা ঝোল করেছিল, এই যে রান্না করছে। আর তোমরা সবাই দেখতে থাকো, আমি ঘরের ভিতরটা দেখাচ্ছি মায়ের আর আমার মায়ের ঘরের ভিতর। সবাই জানো বেশি সুন্দর নয়, একা মা বাড়িতে থাকে, তাই জন্য সব সময় মানে ইয়ে থাকে না ঘরের ভিতরটা। মানে যখন আমি যাই একটু কাজ করি, আর আজকে গিয়ে একটু কাজ করেছিলাম, আর কাজগুলো আমি আনিনি। তাই এই যে আমার মেয়ে খেয়ে এসে এখন হাত মুছছে। আর তারপর দেখতে থাকো, এই যে আমার এটা হচ্ছে আমার মায়ের বাড়ির বিছানা। তারপরে আরেকটা এই যে এই যে বিছানাটা দেখছো, এটাতে আমার বাবা থাকতো, এখন তো বাবা নেই। তাই এমনি মা চাল ডাল, এই যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো রেখে দিয়েছে। এই এই চাল কুমড়াটা আমার মায়ের বাড়ির চালের। আমার মেয়ে কী করছে দেখো। আর তারপরে এই যে খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই যে আমার ছেলে হাই বলছে, তারপরে এই যে আমার মেয়ে বলছে সবাই খেয়ে নেও, কেমন আছো সবাই, আমার মেয়ে জিজ্ঞেস করছে। কথাটা আমি মিউট করে দিয়েছিলাম। আর এইখানে এই দেখো, আর এই যে দেখো আমার ছেলেও বলছে সবাই খেয়ে নাও। এই যে তোমাদের দাদাভাই চলে এলো খেতে, এই যে তোমার দাদাভাই বসছে। আর মাকে বলেছে এই বাটি দিয়ে কি হবে, একসাথে পাশে দিয়ে দাও বাজিগুলো, তাই মা একসাথে পাশে বাজিগুলো দিয়ে দিল। তারপর তো এই যে ওর বাবা খেতে বসলো, আর এদিকে এই দেখো মা বসে আছে। আর এই ইয়ের মধ্যে কি ছেলের জন্য জল জলে গরম জল বসিয়েছিল, তাই ছেলে খাবে। আর ছেলে বলছে খুব টেস্ট হয়েছে। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার কাকার বাড়িতে গিয়ে যাচ্ছি, সবাই দেখতে থাকো আমার কাকার বাড়িতে যাচ্ছি খাওয়া দাওয়া করে। এই যে আমার কাকার বাড়ির আশপাশটা তুলে আনলাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কাকা কাকিমার একটা ছবি নিয়েছি, ছবিটা আমি ভিডিওর তাম্বলে লাগিয়ে দেবো, সবাই দেখে নিও। আর কাকাকে একটু ভিডিওতে দেখতে পাবে। আর কাকিমা ব্যস্ত ছিল। আর এই যে আমার কাকার ছেলের বউটা বাড়িতে নেই, আর বাড়িতে দুটো, একটা নাতনি একটা নাতি বাড়িতে নিয়ে কাকির একা ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো, বয়স্ক আমার কাকিমা, তাই জন্য পারছিলাম না। তারপর দেখে এই যে আমার কাকার বাড়ির আশপাশগুলো নিয়ে আসলাম একটু তুলে। এই যে এখানে আমার কাকা সবজি চাষ করে, তাই এই সবজিগুলো আনলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই দেখো পাশের বাড়িতে, কাকার বাড়ির পাশের একটা বাড়ি, এই বাড়িটাও মানে একটু ভিডিওর মধ্যে এসেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই বলো কেমন লাগলো আমার কাকার বাড়িটা আর আমার মায়ের বাড়িটা। এই দেখো একটা ছাগল রাস্তায় বেঁধে রেখে দিয়েছে আমার কাকা ছেলে সকালবেলা দিয়েছিল, ওইখানে রয়ে গেছে, কাকিমা এখনও নিতে পারেনি তাই জন্য। তারপরে দেখো কাকার বাড়ি থেকে আসার সময় একটা দেখো কত ডাউনা, কাকার বাড়িটা আমি দিয়েছি, কাকার বাড়িতে গিয়ে বসেছিলাম, চা পান খেয়েছিলাম, এগুলো আর ভিডিওতে নিতে পারিনি। এ কাকা তারপরে যে বাইপু বাইপু ওরা অনেক কথা বলছিল, ফোন নিয়ে ওরা ব্যস্ত ছিল, ওরা ফোন দেখবে, আমাকে বলছে একটু ফোন দাও আমি ফোন দেখবো, তাই ওরা ফোনটা নিয়ে ব্যস্ত ছিল। আর চা খাওয়াটা আমি নিতে পারিনি, যতটুকু পেরেছি কাকার বাড়ির ভিডিওটা আমি এনেছি। আর যাওয়ার সময় কাকার বাড়িতে যাওয়ার সময় এই দেখো রাস্তাতে ভিডিওগুলো করেছি। এই দেখো রাস্তার পাশে কত বড় একটা গর্ত করেছে, এটা বলে শিয়ালের গর্ত, জানি না আমি সত্যি কি না। আর এদিকে লোকে মাটি নিয়ে এই জায়গাটা এমনটা হয়ে গেছে। আর তারপর দেখো কি সুন্দর বাগানগুলো, আশপাশের বাগান আর রাস্তা খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এরপর দেখো আমি সামনে চলে এসেছি ক্যামেরা কেন, এদিকে আরেকটা রাস্তা আছে, এই রাস্তাটা হচ্ছে আমার জেঠার বাড়ি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমার জেঠার বাড়ি, জেঠার বাড়িতে আজকে যাইনি, সেদিন গিয়েছিলাম, আজকে তাই আর যাইনি। তারপরে এই দেখো আমার মায়ের বাড়ির রাস্তা, এদিকে মায়ের বাড়ি, কাকার বাড়ি থেকে আসছি মায়ের বাড়িতে রাস্তাটা একটু নিয়ে আসলাম। তারপরে যে এই যে কাকার বাড়ির পাশে পুকুর, সবজি গাছ সবগুলো তুলে এলাম। এই যে কত বড় কলার বাগান, এগুলো সবগুলো নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, গল্প করলাম। তাই এই যে কলার বাগানগুলো কেমন লাগলো বলবে, খুব সুন্দর। আমাদের দিকে জানো সবাই সবুজ প্রকৃতিগুলো খুব ভালো লাগে আমার, মানে গ্রামের পরিবেশ তো বুঝতে পারছো। তারপরে দেখো আমার কাকা এখানে কাজ করছে, আমার ছেলে ওদিকে যাচ্ছে, কি করবে জানি না, তাই আমি একটু ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম, ভিডিওটা নিয়েছি। আর তারপর দেখো এখানে খুব সুন্দর একটা ইয়ে, দেখতে খুব ভালো লাগে। আরে এই দেখো অল্প অল্প দেখা যাচ্ছে, ওরা কাজ করছে সবাই মিলে। তারপরে এই যে মায়ের বাড়ি যাওয়ার সময় একটু রাস্তার ভিডিওটাও নিলাম, সবার সাথে একটু শেয়ার করলাম। রাস্তাগুলো খুব সুন্দর, নদীর পাড়, তারপর আশেপাশের ইয়েগুলো সব কিছু, এই রাস্তা থেকে নদী দেখা যাচ্ছে। তারপরে দেখো আমি কাকার বাড়িতে গিয়ে কাকার সাথে একটু কথা বললাম, কাকা বসলাম এখানে বসে একটু গল্প করলাম কাকার সাথে, আর আমার মেয়ে ক্যামেরা করে দিল একটু। তারপর কাকার বাড়ি থেকে এই যে সবগুলো নিল আমার মেয়ে। তারপর দেখো এই যে আমার কাকার বাড়ির চারপাশগুলো একটু আমার মেয়েকে বললাম একটু নিয়ে নে তোর দাদুর বাড়ির চারপাশগুলো, তাই আমার মেয়ে চারপাশগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো ভিডিও করলো, আর আমি ওদের সাথে গল্প করছিলাম, ও ভিডিওগুলো নিয়ে আসলো। তারপরে এই যে কাকার বাড়ি থেকে চা পান খেয়ে বেরিয়ে যাচ্ছি। তারপর দেখো এই যে বেরিয়ে রাস্তাতে উঠে গেলাম, রাস্তাতে এখন বাড়িতে চলে আসছি। আর সবাই কেমন আছো আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে। যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তারপরে আরেকটা এই যে নদীর পাড়টা, এই দেখো এই ব্রিজের উপর দিকে আমি এসেছি। আর এই দেখো ব্রিজের এই সাইডে থেকে আমি ভিডিওটা করেছিলাম, তাই ব্রিজটা একটু দেখা যাচ্ছে। এই যে আশেপাশে বাড়ি আছে, এগুলোও একটু ভিডিওতে উঠে তুলে আনলাম। তারপর দেখো এখানে ধান ক্ষেত, কত সুন্দর ধান ক্ষেত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির ধান ক্ষেতগুলো। আর এই যে সুপারি বাগান, সবাই বলো আমাদের দিকে এত সুপারি বাগান। হ্যাঁ, আমাদের দিকে সুপারি বাগান, কলা বাগান এগুলো বেশিরভাগ থাকে, কারণ আমরা গ্রামের সবাই সুপারি চাষ করে বেশি, ধান চাষ, তারপর সবজি চাষ, এগুলো মানে আমাদের বাড়িতে হয়, আমাদের কিনে খেতে হয় না। আর তারপর যে এই যে নদীটা দেখো একটু একটু দেখা যাচ্ছে, এই যে এই ব্রিজের উপর দিকে এসেছি। আর এটা এই যে ব্রিজের এপার থেকে আমি ভিডিও নিয়েছিলাম, এটা আগে একবার বলেছি। সবাই অনেক অনেক ভালোবাসা। আর এখানে আমার ভিডিওটা সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল নতুন যারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে সন্ধ্যাবেলা একটু টিফিন নিয়ে চলে এলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আর একটা নেক্সট ভিডিওতে দেখাবে, টাটা।